পুডিং বানাতে গেলে ক্যারামেল লাগবেই, আর এই ক্যারামেল বানাতে গিয়ে অনেকেরই নাজেহাল অবস্থা। চিনি গলানো পানি চুলায় দিলে আবার দলা বেঁধে চিনি হয়ে যাচ্ছে। আজকে আমার রেসিপিটা ফলো করলে আপনি পারফেক্ট রেসিপিতে ক্যারামেল তৈরি সহ একটা ডিমের পুডিং মাত্র 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু ক্যারামেল বানানো শুরু করে দিয়েছি। চা চামচের 1 চামচ নিয়েছি চিনি আর 1 চামচ নর্মাল পানি। চুলাটা জ্বালানোর আগেই আমি চিনিটা একটু গলিয়ে নিচ্ছি পানিটার সাথে। চিনিটা যখন গলে গিয়েছে আমি চুলাটা অন করে দিয়েছি মিডিয়াম টু লোতে রেখে ঠিক এইভাবেই আমি রেখে দিচ্ছি চুলার উপরে। খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা একটু নাড়াচাড়া করে যেখানে চুলার আঁচটা লাগছে ঠিক সেখানে রেখে এভাবেই রেখে দিচ্ছি আমি 1 মিনিটের জন্য। 1 মিনিটের মধ্যে আমি আর নাড়াচাড়া কোনো কিচ্ছু করব না, মিডিয়াম টু লোতে রেখে এভাবেই রেখে দিব। যখন বুঝতে পারবো যে চিনির এই যে মিশ্রণটুকু তার থেকে সামান্য একটু কালার ধরে গেছে, ঠিক তখন আমরা নাড়াচাড়া শুরু করে দিব। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু চিনিটা দলা বেঁধে যাবে আর খুব বেশি আঁচেও রাখা যাবে না। একেবারে নর্মাল আঁচে রেখে এভাবে কয়েক মিনিট রেখে দিলেই কিন্তু দেখেন খুব সুন্দর পারফেক্টলিভাবে আপনার ক্যারামেল তৈরি হয়ে যাবে। আপনি যদি আরেকটু গাঢ় করতে চান আরেকটু পুড়িয়ে নেবেন জাল দিয়ে, আর যদি ঠিক এরকম রাখতে চান এরকম পাতলা করে ঢেলে দিবেন যেখানে আপনি পুডিং তৈরি করতে চান। এরপরও যদি কারো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি যতদূর জানি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এখন আমি পুডিংটা তো সেট করে নিয়েছি বাটির মধ্যে। আমি এখন একটা ডিম নিয়েছি একটু বড় সাইজের। ডিমটার মধ্যে দিয়ে দিব 3 চা চামচ চিনি। আমি একটা ডিমের পুডিংয়ের জন্য 3 চা চামচ চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে 2 চামচ অথবা 4 চামচও দিতে পারেন পছন্দ অনুযায়ী। সামান্য একটু টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমের সাথে ফেটিয়ে নিতে হবে। আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই জাল করা নর্মাল যে চায়ের কাপগুলো আমাদের প্রত্যেকের বাসায় থাকে সেই চায়ের কাপের 1 কাপ লিকুইড দুধ, পাউডার দুধ অথবা লিকুইড গরুর দুধ যেটা দিবেন সেটা দিয়েই হবে। ডিমের যাতে গন্ধটা না আসে তার জন্য সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে ছাঁকনি দিয়ে সেই পেয়ালাটার মধ্যে ঢেলে দিলাম। ভ্যানিলা এসেন্স না থাকলে সামান্য একটু এলাচের গুঁড়া দিলেও কিন্তু হয়ে যাবে। তো এখন আমরা এটা কাচের বাটি সহই বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের উপরে। যে কোনো বাটি, কাপ, যে কোনো কিছুতেই জমিয়ে নিতে পারবেন, পছন্দ অনুযায়ী জমিয়ে নেবেন। নিচে পানিটা এমনভাবে দিতে হবে যাতে বাটিটার একদম সমান সমান পর্যন্ত, মানে বাটির নিচ পর্যন্ত থাকে, ঠিক এইভাবে দিয়েছি আমি। চুলার আঁচটা এখন আমি বাড়িয়ে দিচ্ছি আর এই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। ফয়েল পেপার না থাকলে কিন্তু যে কোনো একটা কিছু দিয়ে ঢেকে দিলেই হবে।
তো যখন পানিটা বলক এসে যাবে ঠিক তখন আমরা চুলার আঁচটা কমিয়ে দিব। তারপরে ঘড়ি ধরে একেবারে 5 থেকে 7 মিনিট রেখে দিলেই কিন্তু আপনাদের এই পুডিং জমে যাবে। যেহেতু খুবই ছোট্ট একটা ডিমের পুডিং, এক ডিমের হতে খুব বেশি সময় লাগবে না, 5 মিনিটের মধ্যেই হয়ে যায়। আপনারা ওভার শিওর হওয়ার জন্য 7 থেকে 8 মিনিট রেখে দিতে পারেন। তারপর ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা মজাদার এই পুডিং পরিবেশন করতে পারবেন। বাচ্চারা পুডিং খেতে ভীষণ পছন্দ করে। একেবারে ঝটপট রেসিপিতে বাচ্চাদেরকে কিন্তু এই রেসিপি তৈরি করে দিতে পারবেন, যারা পুডিং খেতে খুব বেশি পছন্দ করে। চারদিক থেকে একটু ছাড়িয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি উপর করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে জমে গিয়েছে। এখন প্রশ্ন হলো, এই যে এরকম ছিদ্র ছিদ্র হলো কিভাবে? আঁচটা যদি খুব বেশি বাড়ানো থাকে তাহলে এরকম ছিদ্র ছিদ্র হবে, আর যদি একেবারে লো থাকে তাহলে একদম স্মুথ হবে। তো আপনি যদি ছিদ্র ছিদ্রটাই দেখতে বেশি পছন্দ করেন তাহলে আঁচটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি একেবারে স্মুথ করতে চান চারদিকে তাহলে আঁচটা একেবারে কমিয়ে রাখবেন, তাহলেই এরকম হয়ে যাবে। মাশাআল্লাহ দেখতে এবং খেতে দুটোই ভীষণ ভীষণ ভালো ছিল। তো ভালো লাগলে একেবারে ঝটপট রেসিপিতে মাত্র 10 মিনিট সময় হাতে নিয়ে চট জলদি কাজে লেগে পড়ুন এই পুডিং বানানোর জন্য। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কার না ভালো লাগে? দেরি না করে চটপট বানিয়ে ফেলুন। আর ভালো লাগলে আপনার মতামত তো জানাবেন, সেই সাথে যদি হাতে সময় থাকে আর আপনারও দিতে মন চায় তাহলে কষ্ট করে একটা শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়ারাও দেখে একেবারে এই ঝটপট রেসিপিগুলো বানিয়ে নিতে পারে খুবই কম সময় এবং অল্প উপকরণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।